নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, মানের কোপ্তা কারি। মানের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, মান বাটা বা মানের ধোকা, এই রেসিপিটা একবার হলেও বানাবেন, খেতে খুবই সুস্বাদু লাগে। আর মান গাছ বাড়ির আমাদের আশেপাশে সবাইরই হয়ে থাকে, অনেক সময় মান গলায় লাগে বলে খেতে চান না, কিন্তু আমি যেভাবে রান্না করছি সেইভাবে যদি রান্না করেন দেখবেন একটুও গলায় লাগছে না। এর জন্য আমি তিনশো গ্রামের মতন মান নিয়েছি আর চার পাঁচটা আলু নিয়ে নিয়েছি। মানটা সবসময় একটু মাঝখানের দিকে মান নেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি নিচের দিকের বা শিকড়ের দিকের মান নেবেন না, সেই মানটা খুবই গলায় লাগে। ওপরের দিকে যে অংশটা সবুজ থাকে তার পরের অংশ থেকে যদি মান নেন দেখবেন একটুও গলায় লাগছে না, সেই মানটা ভাতে খেতেও ভালো লাগে। সেই রকমই মানের টুকরো নিয়েছি। মানটা খুব ভালো করে মোটা করে খোসা বাদ দিয়ে দেবেন। মানের গায়ে খোসা থাকলেও গলায় অনেক সময় লাগে। মান কচু এইসব সবজিগুলো কাটার সময় একটু মোটা করে খোসা ছাড়াবেন, দেখবেন খুব ভালো সেদ্ধটাও হয় আর গলাতেও লাগবে না। আর এইরকমভাবে মান কেটে নিয়ে আপনারা যদি এইরকম মাঝখানে টুকরো নিয়ে মান বাটা করে খান, সেই মানটাও দেখবেন গলায় একটুও লাগছে না। সমস্ত মানটাই আমি এইভাবে মোটা করে খোসা বাদ দিয়ে কেটে নেব। আর আলুগুলো মাঝখান থেকে পিস করে নিয়ে এটা প্রেশার কুকারে আমি তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। ঠিক এইরকম মোটা করে খোসাটা বাদ দেবেন। আর একটু ছোট করে টুকরো করে নিয়েছি যাতে খুব ভালো সেদ্ধ হয়। সমস্ত মানটা কেটে নিয়েছি, আলুটাও কাটা হয়ে গেছে। এবার খুব ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে আমি তিন থেকে চারটে সিটি দিয়ে নিয়ে এটা ঠান্ডা করে নেব। প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি, জলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম একটু, আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে তারপরে মান আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। তারপরে এটা বের করে নিয়ে প্রেশার কুকার থেকে যখন ঠান্ডা হয়ে যায় বের করে নিয়ে আমি এটা ঠান্ডা করে নেব। মানটা বের করে নিয়েছি প্রেশার কুকার থেকে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে একে একে সমস্ত মশলা আমি মিশিয়ে নিয়ে তারপর কোপ্তাগুলো বানাবো। এক মুঠো দিলাম ধনেপাতা কুচি, এক মুঠোর একটু কম চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, স্বাদ মতন নিলাম লবণ, সামান্য একটু চিনি নিলাম, স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই চিনিটা দেবেন। এক বাটির মতন দিলাম বেসন। বেসনটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, যেরকম যতটা আপনাদের মান আছে সেই অনুযায়ী। এক চামচ দিলাম ভাজা মশলা, ধনে জিরে ভাজা, সামান্য একটু হিং দিলাম, আর চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দেবেন। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা ইচ্ছে হলে চালের গুঁড়ো দিতে পারেন যাতে কোপ্তাগুলো একটু খাস্তা হয়। খুব ভালো করে মাখিয়ে নেব যাতে কোনো প্রকার ডেলা অংশ না থাকে। এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এগুলো আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। আপনারা ইচ্ছে হলে সাদা তেলেই করতে পারেন, তবে মান কচু এইসব সবজি সাধারণত সর্ষের তেলে করলেই টেস্টটা খুব ভালো হয়। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এইভাবে ছোট ছোট করে কোপ্তা বানিয়ে নেব। আপনারা যদি এই কোপ্তাগুলো শুধুই সস দিয়ে খান বা ডালের পাতে খান তাহলে ভালো করে ছাঁকা তেলে ভেজে নেবেন, খেতে খুবই সুস্বাদু হয়। আমি কিছু কোপ্তা ভাজা খাওয়ার জন্য আর কিছু কোপ্তা রান্নায় খাওয়ার জন্য কোপ্তা কারি করার জন্য রেখে দিয়েছি। এটা আমার দুবারে সমস্ত কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে রাখলে গাটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো হবে না। সমস্ত কোপ্তা আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর রান্নায় আসছি। অবশ্যই এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। কোপ্তাগুলো ভেজে তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যে একে একে সমস্ত মশলা মেশাবো। আমি এটা দুবারে ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। নতুন বন্ধু যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রান্না আপলোড করব তখনই আপনাদের সামনে সেটা চলে আসবে। কোপ্তাগুলো এইভাবে ভেজে নিয়ে তুলে নিব। আমি কিছু কোপ্তা আমি সস দিয়েও পরিবেশন করব। আপনারা অবশ্যই এইভাবে সস দিয়েও পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। কিংবা বিকেলে চায়ের সঙ্গেও খেয়ে দেখতে পারেন, একটুও গলায় লাগছে না। ঠিক এইভাবেই বানাবেন, দেখবেন আবার বানাতে ইচ্ছা করছে। কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুটা একটু অল্প লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আলুটা অবশ্যই এইভাবে ভেজে নেবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসে। আর যেহেতু সেদ্ধ করা আছে বেশি সময়ও লাগবে না রান্নাটা করতে। ইচ্ছা না হলে নাও দিতে পারেন আলুটা, কিন্তু আলুটা দিলে টেস্টটা যেন আরও বেশি ভালো হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। আলুগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি এবার একে একে ফোড়নগুলো মেশাবো। হাফ চামচ জিরে দিলাম, আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ একটু ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালো করে ভেজে নিয়ে একটা ক্যাপসিকামের অর্ধেক এইভাবে ছোট করে কুচি করে রেখেছিলাম, সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে সামান্য একটু হিং দিলাম। হিংটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে সামান্য একটু চিনি দিলাম। চিনিটা অবশ্যই এই ভাজার সময় বা কষার সময় দেবেন, তাহলে রংটা খুব ভালো হয়। এক চামচ দিলাম আদা বাটা, এক চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝালটা যেমন খাবেন সেই পরিমাণে দেবেন। যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কা বাটা আরও একটু বেশি দিতে পারেন। কাঁচা লঙ্কার আদাটা খুব ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে টমেটোটা বাটাও দিতে পারেন কিংবা টক দইও দু চামচ দিয়ে দিতে পারেন। টমেটোটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
তারপরে এক চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ দিলাম হলুদ বাটা, এক চামচ দিলাম জিরে গুঁড়ো আর এক চামচ দিলাম ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তারপর এর মধ্যে আলুগুলো মিশিয়ে দেব। যেহেতু আলুগুলো খুব ভালো করে ভাজা আছে সেজন্য আলুগুলো দিয়ে খুব বেশিক্ষণ কষাতে হবে না। তেলটা খুব ভালোভাবে ভেসে উঠেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুটাও মিশিয়ে দেব। আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার তেলটা ভেসে উঠেছে, এই সময় আমি এতে জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতন দেবেন, একটু কমই দেবেন, কারণ ঝোলে খুব বেশি বড়াগুলোর ঝোল টানবে না। একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, তখন লবণ দেওয়া হয়নি। এবার পরিমাণ বুঝে আপনি জলটা দেবেন, যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী। আমি জলটা একটু কমই দিয়েছি, রান্নাটা একটু গামাখা মাখা হলেই টেস্টটা খুব ভালো হয়। ঝোলটা ভালোভাবে ফুটে গেলে তারপর এর মধ্যে আমি কোপ্তাগুলো মিশিয়ে দিলাম। কিছু কোপ্তা আমি ঝোলে দিয়েছি আর কিছু ভাজার জন্য রেখে দিয়েছি। কোপ্তাগুলো মিনিট দুয়েক ফোটাবেন, খুব বেশিক্ষণ ফোটাতে লাগবে না, যেহেতু ভালো করে ভাজা আছে। বেশিক্ষণ বেশিক্ষণ ফোটালে এগুলো ভেঙে যেতে পারে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, এতই সুস্বাদু হয়। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানাবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। আর আগেও যদি বানিয়ে থাকেন অবশ্যই আমায় জানাবেন। নামানোর আগে এক চামচ গরম মশলা গুঁড়ো আর অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে এটা নামিয়ে নেব। গরম ভাত দিয়ে রেসিপিটা অবশ্যই পরিবেশন করবো। আপনারা ইচ্ছে হলে রুটি পরোটা দিয়েও খেতে পারেন, খেতে খুবই সুস্বাদু লাগে। আর কেউ খেয়ে বুঝতেও পারবে না এটা মান দিয়ে তৈরি হয়েছে। একবার হলেও অবশ্যই বানাবেন, মানে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। বাচ্চাদেরও খাওয়াবেন, নিজেরাও খাবেন। আর সমস্ত মানের কোপ্তার ভেতরে খুব ভালো ঝোল ঢুকেছে, খুবই রস টেনে নিয়েছে। আপনারা ইচ্ছে হলে আরও একটু ঝোল ঝোল বানাতে পারেন। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।